সম্পূর্ণ দেখাবো কেমন হয়েছে বইটা। তো আপনারা চোখ রাখুন আমার চ্যানেলে, দেখতে থাকুন বইটা আমি খুলি আর কি বইটা দিয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন কমেন্টসে। তো ইনশাল্লাহ আমি বইটা এখন খুলতে চাচ্ছি, আপনারা দেখুন। ওকে, আমি লাইব্রেরি দেখাচ্ছি, তো আপনারা দেখুন। বিসমিল্লাহ। তো এটা খোলার ব্যবস্থা কীভাবে? হ্যাঁ, বিসমিল্লাহ। তো খুলি আপনারা দেখুন। তো আমাদের মাদ্রাসা আমাদের তাজপুর দারুস সুন্নাহ দিনিয়া কমপ্লেক্স, হাজি আব্দুল খালেক ডিলা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং। তো আমি এটা খুলি, তো আপনারা দেখুন ইনশাল্লাহ। দেখা যাক কি দিয়েছে আমাকে মাদ্রাসা থেকে। অনেক অনেক কষ্ট হচ্ছে। তো আসলে গিফট তো আসলে গিফট পেতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টসে। ও রক্তে ভেজা ইতিহাস, মাশাল্লাহ। তো এটা একদিন পরে আপনাদের শোনাবো আসলে আমাদের ইতিহাসটা কি, ঠিক আছে? তো এই বইটা কে কে আগে পড়ছেন একটু আমাকে কমেন্টসে জানাবেন। আপনারা যারা আছেন সকল ভিউয়ার্সরা জানাবেন এই বইটা আসলে কে কে আগে পড়েছেন। আসলে আমি এই বইটা কখনো পড়ি নাই, তো আমি বলতে পারছি পারছি না। মুফতি তারেক জামিল, নবীন প্রকাশনালয়। তো ইনশাল্লাহ এই বইটা একদিন পড়ে শোনাবো, যদি আপনারা যদি কমেন্টসে জানান। তো কমেন্টস করলে ইনশাল্লাহ একদিন এই বইটা পড়বো, রক্তে ভেজা ইতিহাস, মুফতি তারেক জামিল। তো ইতিহাসটা একদিন পড়তে হবে, আপনাদেরকে জানাতে হবে। তো একটু বইটা খুলি, প্রথম পেজটা দেখি। বিসমিল্লাহ। এখানে অনেকগুলা উৎসর্গ আছে আর অনেকগুলা লেখার কথা আছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলছে কি, মুখেতে কালেমা হাতে তলোয়ার, বুকে ইসলাম জোশ দুর্বার, হৃদয় রইয়া এসক আল্লাহর আল্লাহর, চলো আগে চলো বাজে বিষান, ভয় নেই তোর গলার তাবিজ, বাধা যে তোর পাক কোরআন, নহে মোদের জীবন ভোগ বিলাসের, শাহাদাত শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের, শাসন করিবা আদা জাহান, তারা আজ পুরে ঘুমা ঘুমায়ে বেহুশ, বাহিরে বাহিরে ঝড় তুফান। মাশাল্লাহ। লেখক কাজী নজরুল ইসলামের কণ্ঠে ছিল এটা, যাক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে সূচিকর্মগুলো হলো ওহে আরাকান, মায়ানমারের কান্না, অরসু বেজা কাহিনী, মায়ানমারের মেয়ে, হারানো বোন, দেবতার কথা বলে, রক্তমাখা ফিলিস্তিন, বিধ্বস্ত ইরাক, বিজয় আফগান, আজাদ কাশ্মীর, গাইবি মন্দত মদত, সাহসী বালক, বীর শহীদ, গুলি যে পিঠে না লাগে বেটা, মা এটা তোমার জন্য। যাক, এগুলো একদিন শোনাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য, ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।